জি ভাই, পাকিস্তানি একেবারে।
পাকিস্তানি আজকে তো পুরাই কাপায়। দুই দুটা বাচ্চা, এই যে এই দুটার ভাই অনেকদিন পরে এরকম একটা সুন্দর পেয়ার পাইছি।
জি ভাই, জি ভাই, ঠিক আছে, আজকের জন্য মাত্র দিলাম।
বড় ভাই এটি কি লাগা দিছে?
জি ভাই, বাতাস খাওয়াইতেছি আপনাকে ভাই। জি ভাই,
নামটা কি দেখেন ভিউয়ার্স, কামটাও তো একদম তেমনই মনে হয় না, একদম বলে অবশ্যই
জি ভাই অবশ্যই। হইতাছে গা মাথার হইতাছে গা ইটা আহে নাই আর কি, সাদাটা ভাই, বোর্ড টাকা লস খাইছি ভাই, আল্লাহ না কি বলবো।
মাঠে দেখা। জি জি, আল্লাহ না কি ভাই। তো করবো চার জোড়া কবুতর একসাথে নেবেন মাত্র তিন হাজার টাকা। আমি বলবো না নিলে মিস, এত সুন্দর। নয়শো টাকা, আটশো, সাতশো, ছয়শো।
আটশো, সাতশো, ছয়শো দিলাম আজকে।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। এই দেখেন ভিউয়ার্স, কামটা করলো কি, একদম সামনে খাড়া দিছি তাও সরম বরম নাই, ডাইরেক্ট দিয়ে দিল। দেখেন খালি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আহাদ ভাইয়ের কবুতরের লফটে। যথারীতি জানেন আহাদ ভাই আমাদের জন্য ভ্যারাইটিস কিছু কবুতর কালেকশন করে থাকে। আজকেও রীতিমতো সেই নিয়মই সব রকমের কালেকশন থাকবে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আহাদ ভাইয়ের কাছে, তার থেকেই তার ফোন নাম্বার এবং ঠিকানাটাও জেনে নেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই জায়গাটা একটু গোলা গোলা লাগতেছে, আহাদ ভাই যদি আপনি আমাদের সাথে সাথে ঘুরে দাঁড়াইতেন। তো ভাই আপনি আজকে আমাদের জন্য কি কি কালেকশন রাখছেন?
জি অবশ্যই ভাই, আজকে গিরিবাজ, সব গিরিবাজ কবুতর, গিরিবাজ আর হচ্ছে পাকিস্তানি এটা।
সব গিরিবাজ কবুতর, সব গিরিবাজ আর পাকিস্তানি থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, কালারিং কিছু কম থাকবে ভাই, লস ভাই, পুরোই লস
কালারিং কিছু কম থাকবে না? গত তিন দিন আগে ভিডিও দিয়েছেন, এত তাড়াতাড়ি নতুন ভিডিও আনাই মানেই তো একটা বহুত কিছু।
ভাই, আপনার ভিউয়ার্সদের জন্যই লস, আর কি মহসিন ভাইয়ের ভিউয়ার্সদের জন্য লস।
ও
তেরো জোড়া মাল একজন হইতাছে গা ভাই অ্যাডভান্স করছে, পরে নিব বলে হইতাছে কবুতর নেয়নি।
জি জি, ও এই কারণে অনেকটাই মন খারাপ হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, তেরো জোড়া কবুতর ভাই ঘরে যে কদিন থাকবে ওই কদিনই খাবো, বুঝে নাই, আমরা হইতাছে কবুতর সেল দেওয়া হয়।
তো নতুন আবার ও এই জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছেন।
জি অবশ্যই ভাই,
ভিউয়ার্স কথাটা বুঝতে পারছেন, একজন মানুষের দোকান মানেই অনেক কিছু, আর তেরো জোড়া মাল মানেই আহাদ ভাই হয়তো বা বিশ পঁচিশ জোড়া কবুতরের ভিডিওতে দিয়ে থাকে নাকি ভাই?
জি ভাই।
তো এর মধ্যে তেরো জোড়া কবুতর একজন বুকিং করে যদি তারপরে না নেন, তার ভিডিওর পুরোটাই লস। তো এই জিনিসটা অবশ্যই বোঝার চেষ্টা করবেন, আর অবশ্যই নিশ্চিন্তা নির্দ্বিধায় কিন্তু আহাদ ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। আহাদ ভাই একদম সলিড একটা পার্সন, যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। তো ভাই আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা?
ফোন নাম্বার হচ্ছে zero nine zero three six nine six nine zero four. এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ।
হ্যাঁ
ইমোটা একটু সমস্যা করতেছে, যার কারণে অনেকে কমপ্লেন জানাইতেছে।
তো
আর ঠিকানা হচ্ছে বরাবরের মতো দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাটের থেকে হইতেছে গিয়া তিরিশ টাকা অটো ভাড়া নেয়, আইনতা আইনতা ব্রাক অফিসের সামনে।
হ্যাঁ আইনথা ব্রাক অফিসের সামনে।
জি
আর অবশ্যই যারা এই মতো সমস্যা মনে কর পাইবেন, অমনিতে কোনো অ্যান্সার যদি না পান হাত ভাইয়ের, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো চলে যাই ভাই ভিডিওর কাছে।
জি অবশ্যই।
আহাদ ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, শাহজাহানপুরি ভাই, সাহারানপুরি না ভাই, এটা পাকিস্তানি শাহজাহানপুরি।
সাহারানপুরি, পাকিস্তানি শাহজাহানপুরি।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আবার নতুন একটা পেয়ার না?
জি ভাই,
তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা ভাই,
একদম হান্ড্রেড পার্সেন্ট করা। দেখেন খালি ভিউয়ার্স কবুতরগুলো মাশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, একদম
চার হাজার টাকা ভাই। জান আজকের জন্য দিলাম মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা শাহজাহানপুরি পেয়ার।
মাত্র বত্রিশশো টাকায় শাহজাহানপুরি, একদমই রেয়ার একটা ব্রিড ভিউয়ার্স, মাত্র বত্রিশশো টাকা।
জি ভাই, জি ভাই।
একটু ভাই সমান সমান করে দেওয়া যায় না?
না ভাই, সরি ভাই।
দেন না ভাই, একটা রিকোয়েস্ট করলাম শুরুতে।
আচ্ছা একশো টাকা ছেড়ে দিলাম, একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকায়, মাত্র একত্রিশশো টাকা হইলে এই শাহজাহানপুরি পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই,
আহাদ ভাই এটি আবার কি ছাড়লেন?
জি ভাই, শিয়ালকুটি।
শিয়ালকুটি টেডি পাকিস্তানি।
জি ভাই, জি ভাই, পাকিস্তানি।
আজকে তো পুরাই কাপায় চাপায় দিতেছেন দেওয়া যায়।
অবশ্যই ভাই।
তো ভাই এই যে খাড়াইছে, আবার লাডি লুডি লাগবো নি?
ভাই খুঁটি লাগবে ভাই।
খুঁটি লাগবো না?
জি ভাই,
তো ভাই এই যে এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম কোনো দামাদামি নাই মাঝে আর, মাত্র ছাব্বিশশো টাকা শিয়ালকুটি।
এই জোড়াটা চার হাজার টাকা, একদম ছাব্বিশশো টাকা, কোনো দামাদামি নেই ভাই, মাত্র। জি ভাই, দিয়া দিয়েছি ইনশাল্লাহ, দিয়া দিয়েছি ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
শিওর তো ভাই আপনি? হান্ড্রেড পার্সেন্ট মাত্র ছাব্বিশশো টাকা শিয়ালকুটি এই পেয়ারটা।
জি ভাই,
ঠিক আছে ভাই। যান। আহাদ ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, এটা ভাই হচ্ছে কাসুরি।
কাসুরি, একদম রানিং জোড়া।
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই।
ভাই যারা নতুন পালক আছে তারা তো কইব আমগো দেশে বাঘা সবুজ গলা কবুতর লইছেন ধইরা।
ভাই ওরা চিনে না দেখা কইব, কিন্তু যারা চিনে তারা অবশ্যই এটা দেখলেই বুঝতেছে।
জি, এগুলো ভাই ফ্লাইং টাইম কেমন ভাই?
এগুলা ছয় ঘন্টা সাত ঘন্টা প্লাস ভাই।
ছয় থেকে সাত ঘন্টা প্লাস খালি।
জি ভাই, আমার অনেক যার বাসা থেকে কালেকশন করা ওগুলো হচ্ছে অনেক টাইম গ্যারান্টি দিছে, কিন্তু আমি ছয় ঘন্টা সাত ঘন্টা প্লাস দিব ইনশাল্লাহ।
জি, ছয় থেকে সাত ঘন্টা প্লাস।
জি ভাই, যেহেতু আমাদের বাংলাদেশের ওয়েদারটা একটু অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম।
জি,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি নেই।
একদম একদম দাঁড়াইছে কেমন, আঠাইশশো টাকা মাত্র কাসুরি কবুতর।
যান আঠাইশশো টাকা মাত্র। জি ভাই, জি ভাই,
একটু তারপরে কিছু করার আছে ভাই? এটা আবার কি ছাড়তেছেন?
Golden pair.
Golden না তো ভাই, ডাবলা।
ও সরি, হ্যাঁ ডাবল ভাই,
আরে ভাই একটু মাথা আল্লাহ মাল্লা গেছে গা।
ভাই বহুত টাকা লস খাইছি ভাই, আল্লাহ না কি বলবো।
জি জি, আল্লাহ না কি ভাই। তো ভাই পরেরটা দিছেন আবার ডাবলা, পাঁচটা দিছেন কাসুরি।
জি ভাই, ডাবল। দেখছেন ভাই, আপনি দেখে আপনি বুঝ জ্বালাইছেন যে কোনটা কোন পেয়ার।
অবশ্যই অবশ্যই যারা কবুতর চিনে তারা অবশ্যই জানে। তো কবুতরগুলোর দাঁড়ানোর গেট আপ দেখলে বুঝতে পারবেন যে এগুলো একটা পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। তো ভাই পরে ডাবল আপ পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম একদম এইটাও আঠাইশশো।
এই জোড়াটা তিন হাজার টাকা একদম। আচ্ছা যান আঠাইশশো টাকা এটাও। জি ভাই, হয় ছত্রিশশো, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই দুই জোড়া নিয়ে যাবেন।
তবে দুই জোড়া একসাথে নিলে ভাই আঠাইশশো আঠাইশশো ছত্রিশশো হয় না গো ভাই, পাঁচ হাজার ছয়শো টাকা হয়।
ভাই দুই জোড়া একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি নেয় আঠাইশশো আঠাইশশো হয় পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় নিয়ে যাবো ইনশাল্লাহ, একদম।
একদম একদম। এই যে এই যে এই ডাবলা পেয়ারটাও আঠাইশশো, আর ওই যে কাসুরি পেয়ারটাও আঠাইশশো, কিন্তু দুই জোড়া একসাথে নিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। জি ভাই, আর কিছু করার নাই ভাই, একদম ভাই।
তারপরে কিছু করা যায় না ভাই, একদমই ফিক্সড
যান আরো দুইশো ছাড়, ফিক্স কথা কইতেছেন পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হইলে এই দুই জোড়া কবুতর নিতে পারবেন অবশ্যই। তবে আর দামাদামি করেন না, কারণ আহাদ ভাই দাম কয়ে এগুলাম অলরেডি চলে গেছে আমার দশ হাত পিছে। তো মাত্র পাঁচ হাজার টাকা হইলে এই দুই জোড়া কবুতর নিতে পারবেন, এক জোড়া কাসুরি, এক জোড়া ডাবওয়ালা। বড় ভাই এবার আবার কি ছাড়ছেন?
জি ভাই, প্রিন্স কামাগা মাদি।
প্রিন্স কামাগার সিঙ্গেল মাদি কবুতর।
জি ভাই,
মাশাআল্লাহ, কবুতরটা দেখেন খালি, এই দেখেন এই যে মাদিটা। তো ভাই এর সাথে আবার কি দিছেন?
রয়্যাল টেডি মাদি, মাদি কবুতর একদম রানিং ভাই।
রয়্যাল টেডি মাদি কবুতর, একদম রানিং, একদম রানিং মাদি কবুতর সিঙ্গেল, তাও আবার পাকিস্তানি লাইন।
সালেরা টেডি মাদি।
সালেরা টেডি মাদি, তিন তিনটা মাদি।
জি ভাই, তিন তিনটা মাদি
তো ভাই তিনোটাই তো ডিম বাচ্চা করে, আর বাড়ির উপরে দিয়ে তো উড়া দুরা উড়ে
একদম ভাই। একবারে ছয় ঘন্টার লেগে আকাশে গাইতে থাকবো
গাইডটা থাকবো মিনিমাম
সর্বনিম্ন ভাই।
সর্বনিম্ন।
জি ভাই,
দেন ভাই কথাটা কইছে কি। তো ভাই তিনটা মাদির কোন মাদিটা কত?
যেটাই নিব পনেরোশো টাকা করে পিস।
একদম একদম
এক আজকের জন্য সুপার ধামাকাই দিলাম মাত্র এক হাজার টাকা করে পিস,
তিন পিসের যেই মাদিটাই নোক একদম এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা করে। আর তিনটা যদি একসাথে নেয় যান আরো দুইশো ছাড়, আঠাইশশো টাকা দিয়ে দিলাম।
জি জি, মাত্র আঠাইশশো টাকা। তারপরে কিছু করা যায় না ভাই?
আর কিছু করা যাবে না ভাই,
তিন পিস মাদি এক জোড়া কবুতরের দামে দিয়ে দিয়েছেন কিন্তু ভাই, খালি দিয়ে দিয়েছেন।
দিয়ে দিছি ইনশাল্লাহ ভাই, দিয়ে দিছি ভাই।
একটা সালার টেডি, একটা রয়্যাল টেডি, আরেকটা প্রিন্স কামাগার, তাও আবার তিনোটাই মাদি কবুতর।
প্রিন্স কামা কামাদি। জি ভাই।
ভিউয়ার্স মাত্র আঠাশশো টাকায় তিন পিস মাদি।
ভাই বেচে লস খাওয়ার চাইতেছে দিয়ে লস খামু, এটা ভালো।
ঠিক আছে ভাইজান, মাত্র আঠাইশশো টাকায় না?
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, এইটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, রাজার ছেলে মেয়ে।
রাজার ছেলে মেয়ে, একদম প্রিন্স কামাগার।
জি ভাই, প্রিন্স কামাগা। জি ভাই,
নামটা কি দেখেন ভিউয়ার্স, কামটাও তো একদম তেমনই মনে হয় না?
জি ভাই অবশ্যই।
একদম বলে অবশ্যই চোখ দেখা কেউ ফ্যান হইতে চাইলে অবশ্যই হাতবার সাথে যোগাযোগ করেন। তো ভাই এই দুইটা জোড়া একদম রানিং পেয়ার, নটটা তো পুরো এই মাদিরে কুতাইতেছে দেয়া যায়।
জি ভাই, রানিং পেয়ার অবশ্যই ভাই। জি ভাই,
তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
মাত্র চার হাজার টাকা ভাই।
একদম একদম কোনো কথা হইব না মাঝে আর।
এটা আট ঘন্টা প্লাস গ্যারান্টি আছে ভাই।
এটা আট ঘন্টা প্লাস উড়ানো আছে, খামারের টেকও তো আছে দেয়া যায় মাদিরা পায়ে।
জি ভাই, জি ভাই,
তো ভাই এই জোড়াটা আজকের লেগা
মাত্র বত্রিশশো টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র বত্রিশশো টাকায় প্রিন্স কামাগার, শিওর আপনি?
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট মা
জি ভাই, আল্লাহ দেওয়ালে সবসময় এরকম ভাবে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো মাত্র বত্রিশশো টাকা হইলে এই প্রিন্স কামাগার পাকিস্তানি নাইলেন জোড়াটা নিতে পারবেন।
ছাড়তে না ছাড়তেই ডাকাডাকি, পাগলারা করে ডাকি। ও বড় ভাই, এইটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, রামপুরি
মাদিরা খাড়াইছে কেমনে ভাই? এটি কি প্র্যাকটিস পুকটিস করেননি ভাই?
ভাই, এটি হচ্ছে হাই ফ্লায়ার তো, এটি দাঁড়াই ভাই।
এটি এমনি খাড়ায় না?
জি ভাই।
আমি তো মনে করছি আবার আপনি এটির হিগান মিগান মনে হয় যে এমনি খাড়ায় থাকবি। রিফাত ভাই যে সঙ্গে ক্যামেরাটা ধরবো একদম সোজা মাইসের মতো খাড়ায় যাবে গা।
না ভাই, ওরা হচ্ছে ব্লাড লাইনের কথা কইতাছে।
এটি কনমন না, এটি ব্লাড লাইনের কথা কইতেছে না তো?
জি ভাই,
এটি কি পিওর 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 পাকিস্তানি রামপুরি?
জি ভাই।
মার্শাল্লাহ, নটটা তো আবার মাগটা চোখের দেওয়া যায়।
ভাই এটা মাকড়া না, এটা হচ্ছে গিয়ে রামপুরে। এর আগেও ভাই আপনার ভিডিও তো বেচছি ইনশাল্লাহ, দুই জোড়া বেচছি আমি।
হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ, সাপ পিঠের রামপুরি পেয়ারগুলো না?
হ্যাঁ, সাপিটা রামপুরি
এই আগেও তো যেগুলো দিছিলেন সেমই, হ্যাঁ মানে মাদিটার চোখ সাপ, নটটার চোখ।
সেমই ভাই। হ্যাঁ ওরকমই ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ওদের ভাই বোন মনে হয় সব এক টাইপেরই হয়, এক
সব একই বেড়ায় ভাই। অনেক সময় আবার এই যে পানি কালার মাকড়া বেড়ায়।
পানি কালার মাকড়া বাইরা না?
হ্যাঁ, এটা হচ্ছে পানি কালার মাকড়া কবুতর।
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
এই জোড়াটা চার হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা, কোনো দামাদামি নেই।
একদমে একদমে কোনো দামাদামি নাই।
না ভাই, রামপুরি।
পাকিস্তানি রামপুরি জোড়া মাত্র, হুম, তাও সাপ পিটার আবার মাত্র সাড়ে তিন হাজার টাকা এই পেয়ারটা, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার।
জি ভাই, মাত্র সাড়ে তিন হাজার, তাও সাপিটের,
দেখেন খালি কবুতরগুলো নরমাদি একদম মাখন কোয়ালিটির, মাত্র।
মাত্র সাড়ে তিন হাজার।
ঠিক আছে বড় ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, Thirty five pair.
Thirty five পাকিস্তানি লাইনের, এইগুলো তো মনে হয় পাঁচ সাত ঘন্টা প্লাস উড়ে না, আট ঘন্টা।
জি ভাই, জি ভাই, এটা আট ঘন্টা ভাই। জি ভাই,
তো ভাই এই যে এই দুটো জোড়া একদম রানিং, ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, রানিং পেয়ার, একদম রানিং। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
অবশ্যই না। তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম একদম সাড়ে তিন হাজার, তারপরে কিছু করার নাই ভাই, মাত্র বেজেল্লা দাম বত্রিশশো টাকা, তারপরে কিছু করার আছে ভাই?
এই জোড়াটা চার হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা। জি ভাই, আর দুইশো কম, তেত্রিশশো, আরেকশো কম। জি ভাই, আরেকশো কম।
একত্রিশশো।
জি ভাই, ঠিক আছে, তিন হাজারই।
তো তো ভাই বরাবরই মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা হইলে এই থার্টি ফাইভ পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
পঁয়ত্রিশ হলা কবুতর যারা পছন্দ করেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকায়। বড় ভাই এটা আবার কি ছাড়ছেন ভাই?
জি ভাই, Golden pair.
Golden pair, একদম রানিং, চক্ষু ধরা দেখা দিলাম গোলাম ভাই।
জি ভাই, একদম রানিং পেয়ার। অবশ্যই ভাই,
টাকা দিয়া কবুতর কিনবেন, চক্ষু না দেখলে আর কি দেখবেন নাকি?
অবশ্যই দেখে শুনে বুঝে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
তাও আবার গোল্ডেন কবুতরের। অবশ্যই অবশ্যই। তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম একদম
সাড়ে তিন হাজার টাকা, একদম আঠাইশশো টাকায় দিয়ে দিলাম আজকে মাত্র।
সেম টু সেম একটা পেয়ার
জি ভাই, মাত্র আঠাইশশো টাকায় দিয়ে দিলাম ভাই।
গোল্ডেন কবুতর, তাও আবার তারাইছে কেমনে বিয়র, দেন খালি কবুতরের কোয়ালিটিগুলো, মাত্র মাত্র আঠাইশশো টাকায় তাও আবার।
জি ভাই, আঠাইশশো টাকা।
বড় ভাই, এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, বাঘা গলা কষা পুরান জাত।
পুরন জাত গলা কষা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, গলা কষা। ভাই আমি মোটামুটি পুরান জাতের কবুতরটাই সবচেয়ে বেশি পছন্দ করি, নতুন জাত আমি পছন্দ করি না।
হ্যাঁ বুঝতে পারছি। তো ভাই এই যে পুরনো জাতের বাঘা সবুজ গলা, এই যে তার মাদি, নরেরটা মাদি বড়, এই যে এটা নর, এই দেন বিয়ার্স, এইটা বিলে নর, ওই যে ওই তার মাদি।
এই যে তার মাদি, নরতে মাদি বড়। জি ভাই, জি ভাই এটা নর।
আসলেই মাদিটা অনেক বড় সাইজের। তো ভাই এই যে এই দুইটা জোড়া ডিম বাচ্চাও করা, তো আমার কোনো ভাই বন্ধু যদি এই জোড়াটা নেয়?
জি ভাই ইনশাল্লাহ ভাই। ভাই ওই যে দেখেন মুখ দেখেন ভাই, বাচ্চাটি দিব না ভাই, বাচ্চা সহ আনছি তো, কিন্তু বাচ্চাটি দিব না, এই জন্য দেখাইলাম না, বাচ্চা খাওয়াইতেছে।
জি জি, এই জন্য দেখাইলেন না, বাচ্চা খাওয়াইতেছে।
জি ভাই
তো এই প্যাডটা নিলে আজকের জন্য একদম একদম, তারপরে কিছু করার নাই ভাই।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম আজকের জন্য, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়, আটশো, সাতশো, ছয়শো, এরপরে কিছু করবেন না ভাই, মাত্র ছয়শো টাকায় বাঘা সবুজ গোলা চুইঠাল।
আটশো, সাতশো, ছয়শো দিলাম আজকে, দিয়া দিছি ভাই, দিয়া দিছি। চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ভাই, কিনতেই পারবো না, দিতে তো পারবো পরে।
দেন খালি মাত্র ছয়শো টাকায় বাঘা সবুজ গোলা চুইঠাল কবুতর, তাও আবার ফুল হাইড্রোলিক, দেখেন খালি।
ফুল হাইড্রোলিক কিন্তু ভাই।
ও ভাই এটি আবার কি ছাড়ছেন?
জি ভাই, লুটু পুটু একেবারে।
লুতুপুটি সহ দুই দুটা বাচ্চা, এই যে এই দুটার
জি ভাই, জি ভাই কালা গররা।
কালো গররা না,
জি ভাই এ কবুতরটি ছাড়াছাড়ি করা ভাই, ওই যে পাও দেখেন জাম কালার।
পাও জাম কালার। এই দেখেন ভিউয়ার্স, পুরো গাঢ় জাম কালার, তাও আবার কালারটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
তো ভাই এই যে এই জোড়াটা ডিম বাচ্চা দুইটা সহ দিয়ে দিবেন, বাচ্চা রেখে দিবেন, রাইখে দিবেন না?
না ভাই বাচ্চা দিব না ভাই, বাচ্চা দুটো আমি ছাড়াছাড়ির জন্য রেখে দিব। জি ভাই
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম শুধু এই জোড়াটা নিতে পারবো, মাত্র এক হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন।
একদম এক হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম। জি ভাই মাত্র এক হাজার টাকা।
গররা একদম রানিং একটা পেয়ার। তাও বড় ভাই এটি কি লাগা দিছে?
জি ভাই বাতাস খাওয়াইতেছে আপনারা ভাই।
বাতাস খাওয়াতেছে, পাঙ্খি কবুতর, কাপা কাপি চাপা যাবি Non stop.
জি ভাই, জি ভাই নন স্টপ ভাই। জি ভাই, জি ভাই
তো ভাই এই এটা কি সিঙ্গেলে দিবেন আজকে?
এই সিঙ্গেল মাদি ভাই,
সিঙ্গেল মাদি কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এইটা আবার কি মাদি?
কোবরা মাদি।
কোবরা মাদি, মাশাল্লাহ।
জি ভাই,
যারা কোবরা খুঁজতেছেন অনেকদিন পর আবার চলে আসলো আপনাদের জন্য রয়্যাল কোবরা মাদি কবুতরটা।
জি ভাই রয়্যাল কোবরা মাদি। জি ভাই পাঙ্খি মাদি,
আর এই যে পাপা পাঙ্খি মাদি, কোন মাদিটা কয় টাকা ভাই? লগে আবার কি কি এই যে এই যে এটা আবার কি বন্ডিনেট মাদি, এটাও রানিং মাদি, একদম রানিং
খালি মাদি লইব ভাই, বল্ডিনেট মাদি। জি ভাই একদম রানিং মাদি, একদম। আই কেউ যদি বাসায় এসে দেখে নিয়ে যেতে চায় তার জন্য একশো টাকা ডিসকাউন্ট থাকবো।
অবশ্যই। আর কাপা কাপি জাপা জাপিরে দেখেন আমার কি লেগে আমি তোতলাই গেছিলাম একমাত্র কোয়ালিটিটার কারণে। আমি যতক্ষণ ধরে দেখতেছি খালি কাপা কাপি ঝাপাঝাপি করতেছে।
তো ভাই এই যে তিন পিস মাদির কোন মাদিরা কয় টাকা?
জি ভাই, বডির মাদিরা আগে শুরু করি।
জি জি জি, একদম একদম।
বডির মাদিরা মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা ভাই।
এই যে এই বন্ডিনেট মাদিটা মাত্র মাত্র আটশো টাকায়।
জি ভাই, মাত্র আটশো টাকা।
তারপরে এই যে পাঙ্খি মাদিটা আমার কোনো ভাই বন্ধু একদম একদম বাইশশো।
পাঙ্খি মাদিরা কোনো দামাদামি নাই, একদম বাইশশো, একদম বাইশশো। জি ভাই, আর কিচ্ছু করার নাই ভাই, একবারে সদাই বিদায় খেলা।
তারপরে কিছু করারই নেই, ডাইরেক্ট সদাই বিদায় খেলায় মাত্র বাইশশো টাকায় পাঙ্খি মাদি কবুতর, তাও আবার র ব্লাড লাইনের। আর এই যে ভাই রয়্যাল কোবরাটা,
রয়্যাল কোবরা মাদিরা একদম দুই হাজার।
ভাই উনি করলাম রয়্যাল ফ্যামিলির লোক, এই একটু কমায় কমায় দিবেন না তাহলে মাত কি ভাই এলে আবার মাত্র আঠারোশো টাকা এই রয়্যাল কোবরা মাদি।
অবশ্যই ভাই, চার হাজার। রয়্যাল ফ্যামিলির লোক না ভাই, দিলাম আজকের জন্য মাত্র আঠারোশো টাকায়, সতেরোশো টাকায়, ষোলোশো টাকায় দিয়ে দিছি ইনশাল্লাহ।
তারপরে কিছু বেজেল্লা দাম লাগে ভাই, যদি কিছু করা যায়।
ভাই আর পারতাছি না ভাই, ভাই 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 মাত্র ষোলোশো টাকা,
মাত্র মাত্র ষোলোশো টাকায়। আর এই পাঙ্খি মাদিরা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আর এই যে মাঝখানের মাদিরা একদম আটশো টাকায়।
একদম আটশো টাকা।
যারা নিতে চান অবশ্যই আহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। বড় ভাই এইটি আবার কি ছাড়ছেন?
জি ভাই, চুরি মুজালা লাল গররা সাপচকের।
চুরি মুজলা লালগড়রা সাপ চোখের একদম রানিং একটা পেয়ার, দুই চোখই সাপ, একদম পুতুল গররা, লাল পুতুল গররা কবুতর যারা খুঁজতেছে তাদের জন্য।
জি ভাই, জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, অবশ্যই ভাই, একদম পুতুল গররা ভাই। খালি গররা হইলেই হয় না, গররার মতো গররা হইতে হইব। বাসায় থাকবো দশজন দেখবো, দশজনই কইতে হইব যেতেছে না ওর বাসায় কবুতর আছে, এটা হচ্ছে ওই কবুতর ভাই।
জি জি হ্যাঁ জি ভাইজান,
এই যে দেখেন পুরো এক হাত ভাই, এই দেখেন চব্বিশ চব্বিশ খাঁচা, দেখেন কত বড়,
চব্বিশ চব্বিশ খাঁচা, এই দেন খাঁচার এই মাথার থেকে এই মাথায় দেখছেন ভিউয়ার্স, এক একদম মাদিরাও মনে হয় তাতে বড়।
এই দেখেন কত বড়, ঠিক কত বড় দেখছেন, একবারে সমান। মাদিরা দেখবেন, মাদিও দেখাই দিই ভাই। এই যে দেখেন, এই দেখেন চব্বিশ চব্বিশ খাঁচা, সেম টু সেম নর্মাদি।
এই দেন, এই দেখেন ভিউয়ার্স, দেন মাশাআল্লাহ। তো ভাই এই যে এক একটা সাইজের জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম একদম সাত হাজার টাকায় এই পারফেক্ট পেয়ারটা।
জি ভাই, আট হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। জি ভাই, জি ভাই অবশ্যই এ ভাই গ্যারান্টি সহকারে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করে তো ভাই গ্যারান্টি সহকারে। ভাই এটা কোন না দুইটা ডিম পারছে, আপনি অন্যটার ভিত্তিতে চাইলা দিছেন, এটা ওটা দিয়ে দেন।
ভাই ওটা ওটা কইলে কইবো ওটাও দিয়ে দেন। জি ভাই,
আসলে ভিউয়ার্স যেটা আমি দেখলাম যে দুইটা ডিমই অন্যটার পেটে চালতাছে, আবার আমারও কইতাছে, কয় ভাই লাল গররার ডিম তো রাখা দিছি, এর লেগে আপনাকে জানা দিলাম।
ভাই খালি ডিম, একটা বাচ্চাও রাখছি এর আগেরটা।
একটা বাচ্চাও রাখছেন না।
জি ভাই,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম মাত্র সাত হাজার টাকা হইলেই নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা।
অবশ্যই রিকোয়েস্ট করে যদি পারেন ডিম দুইটা সবাই নিয়ে নেবেন। বড় ভাই এইটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, লালগররা।
লাল গররা নিউ, এটা একদম নিউ।
জি ভাই, নিউ এডাল কবুতর। জি ভাই,
এ তো মুখের ভাই কালার কালারই আহে নাই,
জি ভাই একদম নিউ। জি ভাই, কালার কালার বলতে যাচ্ছে গা মাথার যাচ্ছে গিয়ে ইটা আহে নাই আর কি, সাদাটা আহে নাই, সাদা পুরোপুরি বানটা আসে নাই, কিন্তু হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ যাইছে মাশাল্লাহ সুন্দর আসছে ভাই।
মাথার সাদা ভান্ডা আহে নাই না? জি জি
এই যে দেখাই দিই আপনার দর্শকদের, এই যে মাদিটা।
সুন্দর আছে। জি জি এই যে মাদিরা
জি ভাই, এই যে দেখেন দুই চার দুই চার ছয়টা, ছয়টা এই পাশে, আর এই পাশে কটা?
ছয়টা। জি জি,
দুই চার দুই চার ছয় সাত আট নয় দশটা।
দশটা।
জি ভাই, তার মানে হচ্ছে এটি ফ্রেশের ঘরের, ঠিক আছে, যা দেখে আসছি ফ্রেশের ঘরের। এই দেন সাপ চোখ, আবার লাল পট্টিয়ালা কিন্তু ভাই, দেখছেন ভাই, ওর ঘর থেকে হান্ড্রেড পার্সেন্ট এসে গিয়া সাপ চোখ লাল পট্টিয়ালা আসার আশঙ্কা আছে অবশ্যই।
সাতশো লাল পট্টিওয়ালা। হ্যাঁ হ্যাঁ, চান্স আছে।
এই যে দেখেন ভাই।
ও বুঝতে পারছি ভাই, এটাও ছয়।
জি ভাই, এটা আবার যারা হয়তো গিয়া এই যে কালারিং কবুতরটা পালে তারা জানে যে ফ্রেশের ঘর থেকে ভাই একটু ফাটা মাটা মাখড়া এগুলো আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, হ্যাঁ আসবে।
জি ভাই,
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, সাপ চোখেরটা মাদি, আর এই যে এটা নর, এটা আবার পুট্টিও আছে আবার।
সাপচোকেরটা কিন্তু মাদি ভাই। জি ভাই, আর এটা হচ্ছে নর। জি ভাই, দোনোটাই পট্টি আছে।
এই এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম একদম।
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, আঠারোশো, সতেরোশো, আজকে দিলাম পনেরোশো, তারপর দিলাম চোদ্দোশো টাকায় নিয়ে যাবো গা ইনশাল্লাহ ভাই।
তারপরে ভাই, তারপরে আসলেই মাত্র, তারপরে কিছু করা যায় ভাই যান, নিয়ে যাবো গা মাত্র চোদ্দোশো টাকায়।
অবশ্যই ভাই, ভাই সিঙ্গেল মাদির এই চোদ্দোশো টাকা দিয়ে লয়ে যাবো আপনার এই ভিডিও থেকেই ভাই, কারণ অনেকে আমার এই লাল গড়ার মাদি চাইছে কিন্তু আমি দিতে পারি নাই।
দেখেন খালি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো
এই সিঙ্গেল মাদিটা কোনো ভাই বন্ধু যদি সিঙ্গেল যদি চান, মাদিটা একদম বারোশো আর নটটা একদম হচ্ছে এক হাজার টাকা, আর যদি জোড়া নেন মাত্র চোদ্দোশো টাকায়।
জি মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাইজান। বড় ভাই এটি আবার কি চাললেন?
জি ভাই, খাকি দোবাজ নর।
খাকি দো পাঁচটা নর,
জি ভাই, হলুদ গড়াটা মাদি।
হলুদ গড়াটা মাদি, এটিও গড়ার ঘরের।
জি ভাই, অবশ্যই ভাই।
এই দেখেন পাকনা লেজ সাদা না, মুখ খাওয়াটাও একটু একটু সাদা।
জি ভাই,
তো ভাই এই যে এই দুইটা দিচ্ছেন হপায় জোড়া,
জি ভাই, এই দুটো এখন দিয়েছি জোড়া, ডিম বাচ্চা করা আছে ভাই।
ডিম বাচ্চা করছে না করবো? ডিম বাচ্চা করা আছে না?
জি ভাই, ওই নটটা হইতাছে অন্য মাদির সাথে ডিম বাচ্চা করা আছে, আর মাদিটা অন্য নরের সাথে ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা আছে।
জি ভাই,
এখন যেহেতু সিঙ্গেল সিঙ্গেল এই দুইটারে দিচ্ছেন জোড়া, এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু নিলে
এই দুটারে দিছি জোড়া। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিলাম।
একদম এই যে এই জোড়াটা কোনো দামাদামি নাই মাঝে আর,
জি ভাই, ভাই মাদিরা তো এমুরা দিয়ে দেখতেছেন কালা চোখ, কিন্তু এমুরাটা দেখবেন না।
আবার সাপচোকও আছে।
জি ভাই, সাপচোকের ঘরের কবুতরই, আবার চুইঠালো দেখছেন পুরো খাড়া কিন্তু।
দেন দেন দুই চশমা পুরা খাড়া জুটি, তাও আবার ইয়েলো কালারের একদম বিয়ার।
জি ভাই, একদম দেখছেন ভাই কয়টা কয়টা, এই দেখেন,
দেন খালি এই যে। তো এই জোড়াটা নিতে পারবো আজকের জন্য মাত্র আঠারোশো টাকা এই জোড়াটা।
নিশ্চিন্তা নিব নিশ্চিন্তা, মাত্র আঠারোশো টাকা জোড়াটা। জি ভাই,
ঠিক আছে ভাইজান। বড় ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, আর্মি পেয়ার ভাই।
একদম সাইজ তো ভাই বিগ বিগ লাগতাছে গো ভাই,
ভাই এই অনেক হারামি ভাই, এই আনছি পর থেকে ভাই এখন পর্যন্ত খাইতেছে না সালাদ পোষা ভালো।
এটি অনেক আরামে খাওয়ান দাওয়ান খায় না ঠিক মতো, আবার অসুস্থ অসুস্থ নি ভাই
না ভাই, না ভাই, আমি এই যে সরে গেলে আবার খাউন খাই, আমার সামনে খায় না।
শরীর আর ভাবলো। হ্যাঁ
ও ভাই, এই দেখেন আদার থলিটা বড় হয়েছে খাউন, আমি সামনে থাকা যতক্ষণ আছি ততক্ষণ যে খাউন খায় না, কিন্তু আবার সরে গেলে গিয়ে দাপড় দুপুর মারে।
হুম দেন না ভিউয়ার্স, লড়াচড়াই করবার চায় না এরকম লাগে কবুতরগুলা, হারামি কবুতর না।
জি ভাই, আর্মি কবুতর হারামি কবুতর এগুলো।
এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম বলে দিবেন একদম।
জি ভাই, নিব ভাই আঠারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকায় দিলাম আজকে এই পেয়ারটা।
এই আর্মি প্যাডটা মাত্র মাত্র বারোশো টাকায় আর্মি একটা রানিং কবুতর তাও।
জি ভাই, বারোশো টাকা।
বড় ভাই, এটি আবার কি ছাড়লেন?
জি ভাই, অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা, এই জুপ্পা মুজালা, দুইটা জোড়া, ডিম ডিম বাচ্চা করছে,
জি ভাই, জোপা মুজালা। জি ভাই, অবশ্যই রানিং পেয়ার। অবশ্যই ভাই, ওই যে মুখ দেখে নিয়ে যাবো ইনশাল্লাহ।
মুখ দেখে নিয়ে যাব না।
অবশ্যই।
তো ভাই এই যে এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম
দাম করলে দুই হাজার, সুপার ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকায়।
মাত্র
পনেরোশো টাকা আজকের জন্য চোদ্দশো টাকায়।
চোদ্দোশো টাকায় অরেঞ্জ চিলা কবুতর, একদম রানিং জোড়া, তাও আবার মাত্র চোদ্দোশো টাকা হইলে এই প্যাডটা নিতে পারবেন।
জি ভাই, জি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। জি ভাই,
বড় ভাই, এবার আবার কি ছাড়লেন?
জি ভাই, ওই যে দেন কাপা কাপি চাপা চাপি।
কাপাকাপি চাপাচাপি চড়ুই পাখি, একদম রানিং, ডিম বাচ্চা করা না?
জি ভাই, চড়ুই পাখি পেয়ার একদম রানিং ভাই। অবশ্যই ভাই।
অবশ্যই বিয়ার দেন খালি কবুতরগুলো, নটটা তো কাপাকাপি ঝাপাঝাপি করতেছে আবার। তো ভাই এই জোড়ার লগে আরো কিছু দিবেন?
ভাই এই চোরই পাঙ্কি সহ আজকে প্যাকেজে দিব।
প্যাকেজে দিবেন?
অবশ্যই ভাই, জাগোলা পেয়ার।
এই যে এটা আবার কি ছাড়লেন? জাগ গলা পেয়ার, মাদের চোখটা তো একদম ভাই তুক্ষার গো ভাই, এটি এটি কি উড়ে ভাই?
জি ভাই, একবার বারুদ ভাই। অবশ্যই ভাই, বুলেট কুমার কবুতর ভাই, উড়বো না মানে।
খালি পাল্লা করবেন ভাই, নি চিন্তা নির্দ্বিধায়, একদম কোয়ালিটিটা দেন মাশাআল্লাহ। তো ভাই এই দুইটা জোড়া ছাড়া ছাড়ের প্যাকেজ দিবেন না?
জি ভাই, ছাড়া ছাড়ের একটা প্যাকেজ দিব ইনশাল্লাহ। জি ভাই, এটা হচ্ছে আর একটা জোড়া ভাই, সবুজ সবুজ গোলা, এটা হচ্ছে লাড্ডু মাথার কবুতর।
এই যে এটা আবার কি ছাড়তেছেন? এটা আরেকটা, এটা লাড্ডু মাথার কবুতর, সিলভার প্যাটার্নের, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
তিন জোড়া দিছেন, আরও দিবেন ভাই?
জি ভাই, আরও দিমু ভাই, ছাড়া ছাড়ি সব একবারে দিয়ে দিমু আজকে।
আরও দিবেন আজকে? একবারে দিয়ে দিবেন। এই যে এটা আবার কি ছাড়তেছেন?
জি ভাই, খরা গোলা, পুরান জাতের খরা গোলা, একদম রানিং পেয়ার।
খয়রা গোলা, এইটাও রানিং পেয়ার।
ওই যে দেন ঠোকরাইতেছে ভাই, শুকাই গেছে।
এই দেখেন, ওই দেখেন ঠোকরাইতেছে, সব ডিম বাচ্চার লেগে খালি জোর ঝাপাঝাপি করতেছে।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই,
তো ভাই দিছেন তো চার জোড়া, চার জোড়া ডিম বাচ্চা করা। দেখেন চার জোড়াই বলে ডিম বাচ্চা করা। তো এই চার জোড়া রানিং কবুতর আমার কোনো ভাই বন্ধু যদি নেয়
যে জোড়াই নিব মাত্র আটশো করে জোড়া, আটশো করে জোড়া মাত্র।
একদম, আর চার চার জোড়া একসাথে নিলে
চার জোড়া যদি একসাথে যদি নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিছি, কোনো কথা হইব না, সদাই বিদায় খেলা।
একদম কোনো কথা হইব না মাঝে আর ভাই, ডাইরেক্ট সদাই বিদায় খেলায় মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই, জি ভাই,
আর যে জোড়াটা ভেঙ্গে হোক একদম আটশো টাকা, একদম আটশো টাকা জোড়া পড়বো।
আটশো টাকা।
চার জোড়া কবুতর একসাথে নেবেন মাত্র তিন হাজার টাকা। আমি বলবো না নিলে মিস, এত সুন্দর কোয়ালিটি ফুল কবুতর যদি না নেন আর কি নিবেন? দেখেন খালি কবুতরগুলা, যেইটারে দেখবেন ওইটারই চক্ষু দুইটা দেখলেই দেখবেন মাথাটা নষ্ট হয়েছে, মনটা ভরে গেছে, একদম মাথা নষ্ট করা পেয়ারে মাত্র তিন হাজার টাকায় চার জোড়া পাল্লা লাইনের কবুতর নিতে পারবেন।
ছটফটা কি দেখছেন ভাই? সাথে ভাই, সাথে আকর্ষণ দিব ভাই, এই যে নর ফ্রি।
সাথে ভাই এই নটটা ফ্রি,
জি ভাই, আফসান বাগা জোপা মুজো আলা এক হাজার টাকা দামের নর ফ্রি, একদম ফ্রি ভাই, ওটার কোনো দাম নাই।
একদম ফ্রি, না নিলে মিস। মাত্র তিন হাজার টাকায়, তাও চার জোড়া কবুতর সাথে একটা নট.
বড় ভাই এটি আবার কি ছাড়ছেন?
জি ভাই, Jade spring.
Jade spring পোল্ট্রি পোল্ট্রি খায়নি ভাই?
জি ভাই, ওই যে দেখেন পল্লী খেয়াল লাগবো ভাই,
এই এই দেখেন পিয়ার্স, ওই দেখেন পিয়ার্স, আপনি তো আবার এই সব ধরনের কবুতর কালেকশন করেন বেশি।
এই পল্লী খেলি পল্লী খেলি ভাই। জি ভাই, জেড কবুতরটা আমার খুব পছন্দ লাগে ভাই।
মাশাআল্লাহ, নর্মাদি দুইটাই ফুল জেড একদম। দেখেন না খালি ভিউয়ার্স গো, একদম সেম ব্লাড লাইনের না?
জি ভাই অবশ্যই।
তো ভাই এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, ভাই অনেকদিন পরে এরকম একটা সুন্দর পেয়ার পাইছি,
দাম চাইলে চার হাজার। ঠিক আছে, আজকের জন্য মাত্র দিলাম একবারে কম দামে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় full jet, full jet spring কবুতর ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, full jet
কোয়ালিটিটা দেন, যারা গলা কাটা মাস্তান খুঁজতেছেন তারা স্বল্প মূল্যে পাওয়া যাবেন এই পেয়ারটা, মাত্র মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
তাও আবার বড় ভাই এইটা আবার কি ছাড়ছেন?
জি ভাই, সবজি মুসালদম নাইরা ছাড়াছাড়ি উড়াউড়ি।
নাইরা, হুম উড়াউড়ি, মাশাল্লাহ, চোখ তো একদম খা খা লাগে, পুরো ফুটটা রয়েছে গো ভাই, পুরো লাড্ডু মাথার না, নটটা তো পুরোই খেপা বাসু।
জি ভাই, পুরো লাড্ডু মাথার যে ভাই। জি ভাই, মাদিও ভাই লনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কথা করবো না। তো ভাই এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
মাত্র পঁচিশশো টাকা আজকে যান, মাত্র দিলাম দুই হাজার টাকা মাত্র।
একদম একদম মাত্র দুই হাজার টাকায় এই সবজি মুসালদম ফুল ফ্রেশ।
জি ভাই, জি ভাই, এই যে শুধু তা না ভাই, এই যে দেখা নিয়ে যাবো ভাই, এই যে দেখেন রংমারা, এই জায়গায় একটা সিল আসছিল ভাই, কিন্তু ওই যে বৃষ্টিতে বিচ্ছেদ যে এর লেগে যাচ্ছে গিয়ে সিলটা উঠে গেছে।
হুম জি জি,
এই জায়গায় একটা সিল আছে, এই যে দেখেন রং মারা আছে।
ও বুঝতে পারছি, রং মারা আছে না?
জি ভাই,
তো এই প্যাডটা নিতে পারবো আজকের জন্য মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা। জি ভাই, ঠিক এই যে যে জায়গাটা ধরছেন এই জায়গাটা একটা সিল আছে।
এই জায়গাটায় ছিল ছিল না।
হ্যাঁ,
তো এই পাল্লা করা সবজি মুসালদম পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান আজকের জন্য মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া। বড় ভাই আবারও সবজি মুসালদম ফুল লাইট কালার চুইঠাল, দুই জোড়াই তো দিয়েছেন আজকে পারফেক্ট কালার গো ভাই, একদম পিওর সবজি সবজি কালারটাই না?
জি ভাই, জি ভাই, এটা চুইঠাল ভাই। জি ভাই, অবশ্যই ভাই।
দেখেন অনেকটা কিন্তু ডার্ক হয়, এই আবার অনেকগুলা লাইট হয়, দুইটার একটাও না, পিওর সবজি মুসালদমের কালারটাই। তো ভাই এই যে এই দুইটা জোড়া ডিম বাচ্চা করা, তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম একদম কোনো দামাদামি নাই মাঝে, আর বারোটা বারোটা ফ্রেশ তো ভাই, নিচিন্তা নির্দ্বিধায় গহিনা নিয়ে যাবো আজকে মাত্র মাত্র পঁচিশশো টাকায় সবজি চুইঠাল মুসাল্লাম।
জি ভাই, অবশ্যই ভাই। এই জোড়াটা তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা দিলাম আজকের জন্য, কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা। অবশ্যই ভাই, অবশ্যই গয়না নিয়ে যাবো। জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
তা আবার বড় ভাই এডিও এমনি খারায় একদম টানা মানা দিয়া লাইছে জি।
জি ভাই, জি ভাই, জি ভাই, ওটি পাকিস্তানের আর এটি বাংলাদেশে দেখে কি এটির দাম নেই ভাই?
এ রাজশাহী রাজশাহী মাক্সি গ্রিবাস, মাশাল্লাহ দেখেন না খালি নটটাই কেমনে ডাকে আজকে তো ভাই।
এটিও দাম আছে ভাই। জি ভাই, জি ভাই, মাদিও কিন্তু লেতাছে ভাই, ওই যে দেখেন কেমনে মাথাটা নাড়া।
বুঝেন মা দিও মাথা ডাকে যে আসছো তো ভাই এই যে হাস্যকর পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম একদম
জি ভাই, জি ভাই, মাত্র বত্রিশশো টাকা। সুপার ধামাকা অফারে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায়।
জি ভাই, সমান সমান পঁচিশশো।
এরপরে কিছু করার নাই, পঁচিশশো।
জি ভাই,
মাশাল্লাহ। এই যে এই যে এটা মাদি, এই যে এটা নর,
এটা মাদি। জি ভাই, ডাক্তার সেটা নর আর মাথা নয় দিতেছে এটা মাদি।
আবার বরঞ্চ মোজা,
জি ভাই, এরকম সব মুজালাই হয় ভাই।
এটি সব মোজা বলা হয় ভিউয়ার্স। তো এই পেয়ারটা নিতে পারবো আজকের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
একশো টাকা এমনি কমা দিল আপনাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই।
এই পর্যন্তই ভাই, ইনশাল্লাহ।
যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।